একজন স্বপ্নবাজ তরুণ, যিনি বাংলাদেশ থেকে ব্রিটেনে পাড়ি জমিয়েছিলেন উচ্চশিক্ষা ও এক উজ্জ্বল ভবিষ্যতের আশায়, সেই তরুণের জীবন থেমে গেল এক নির্মম পরিণতিতে। বয়স মাত্র পঁয়ত্রিশ। পড়াশোনার শেষ ধাপে এসে তিনি যুক্তরাজ্যের এনএইচএসে একজন গবেষক হিসেবে কাজ করছিলেন। খুব ভালো একটি ক্যারিয়ারের পথে এগিয়ে যাচ্ছিলেন তিনি, কিন্তু হঠাৎ করেই তার এই স্বপ্নময় জীবন থেমে যায়। সম্প্রতি ইংল্যান্ডের লিডস শহরের নিজ বাসা থেকে বাংলাদেশি তরুণের মরদেহ উদ্ধার করে ইয়র্কশায়ার পুলিশ। জানা যায়, প্রায় চব্বিশ ঘণ্টা ধরে তার পরিবারের সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না। তার ফোন বন্ধ ছিল, কোনো উত্তর মিলছিল না। তখন বাংলাদেশে থাকা তার উদ্বিগ্ন পরিবার ইয়র্কশায়ার পুলিশের সাথে যোগাযোগ করে। পুলিশ যখন তার বাসায় যায়, তখন ভেতরে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। মৃত্যু স্বাভাবিক না দুর্ঘটনাজনিত তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। তবে পরিবার জানিয়েছে, এর আগেও তিনি দুবার মাইল্ড স্ট্রোকের শিকার হয়েছিলেন। সম্ভবত কোনো শারীরিক সমস্যা থেকেই এই মৃত্যুর ঘটনা ঘটে থাকতে পারে। তবে পুলিশের পক্ষ থেকে এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বিবৃতি বা তদন্তের ফলাফল প্রকাশ করা হয়নি। ব্রিটেনে মৃত্যুর তদন্ত ও আনুষ্ঠানিকতা সময় সাপেক্ষ হওয়ায় তার পরিবার সহ সকলেই এখন অপেক্ষায় আছেন একটি সুনির্দিষ্ট ব্যাখ্যার। বাংলাদেশের নোয়াখালী জেলার ওই তরুণের নাম ছিল সেলিম। সেখানে স্নাতক সম্পন্ন করে উচ্চশিক্ষার জন্য দুই হাজার বাইশ সালে যুক্তরাজ্যে আসেন। পড়াশোনা শেষে ব্রিটেনের এক মর্যাদাপূর্ণ সংস্থায় এনএইচএসে গবেষণা পদে যোগ দেন। সেখানেও তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করছিলেন এবং সম্প্রতি তার ক্যারিয়ারে উল্লেখযোগ্য অগ্রগতিও হয়েছিল বলে জানা গেছে। তার সহকর্মীরা বলছেন, সেলিম ছিলেন অত্যন্ত মেধাবী, আন্তরিক এবং একাগ্রচিত্ত একজন মানুষ। গবেষণার প্রতি তার গভীর ভালোবাসা ছিল এবং ভবিষ্যতে তিনি ব্রিটেনেই আরও বড় কোনো গবেষণা প্রতিষ্ঠানে কাজ করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছিলেন। কিন্তু জীবনের ঠিক এই মোড়ে এসে মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে এই পৃথিবী থেকে বিদায় নেওয়াটা শুধু তার পরিবার নয়, পুরো কমিউনিটির জন্যই এক অপূরণীয় ক্ষতি। জানা যায়, সেলিম ছিলেন এক ভাই ও এক বোনের মধ্যে বড়। পরিবারের কাছে তিনি ছিলেন তার ভরসার প্রতীক, গর্বের নাম। সেলিমের হঠাৎ মৃত্যুতে তার পরিবার এখনও শোকাহত ও বাকরুদ্ধ। বর্তমানে সেলিমের মরদেহ স্থানীয় একটি মুসলিম বুরিয়াল ফাউন্ডেশনের হেফাজতে রাখা হয়েছে। তার পরিবার জানিয়েছে, তারা সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করে সেলিমের মরদেহ বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, যাতে তার শেষ বিদায়টুকু দেশের মাটিতেই দিতে পারেন। এই মর্মান্তিক ঘটনাটি শুধু একটি পরিবারের স্বপ্নভঙ্গ নয়, বরং প্রবাসে থাকা হাজারো বাংলাদেশি শিক্ষার্থী ও তরুণ পেশাজীবীর জন্য এক করুণ স্মরণ। ব্রিটেনে আসা হাজারো শিক্ষার্থীর মতো সেলিমও এসেছিলেন একটি ভালো ভবিষ্যতের আশায়। তিনি সফল হচ্ছিলেনও, কিন্তু সেই সম্ভাবনাময় জীবনের হঠাৎ এই পরিসমাপ্তি আমাদের সবাইকে নাড়া দেয়।